এক সময় একটি জঙ্গলে বিশাল বড় বাঘ ছিল। বাঘটি ছিল খুবই দুষ্টু, বদমাশ আর অলস। সে সবসময় জঙ্গলের বিভিন্ন প্রাণীকে ধমক দিয়ে নিজের পেট ভরানোর জন্য খাবার আদায় করত। একটি কুকুরকে তো নিজের গোলাম বানিয়ে রেখেছিল। বাঘ যাই বলতো কুকুর তাই করত। কুকুর আর কি করবে, তার হাতে তো আর কোনো উপায় ছিল না, কারণ বাঘের অনেক শক্তি। যদি একবার রেগে যায় তাহলে তো আর কোনো কথাই ছিল না, যাকে ইচ্ছা তাকে মারবে। তাই সব সময় সবাই ভয়ে ভয়েই থাকতো। অন্যদিকে একটি শিয়াল ছিল, কাউকে পরোয়া করতো না, খুবই বুদ্ধিমান, খুবই দ্রুত, খুবই দুষ্টু, খুবই চুরি করত। জঙ্গলে এমন কেউ নেই যে তাকে সে ঠকায়নি। জঙ্গলের এমন কোনো প্রাণী ছিল না যে তার উপরে চোখ রাঙিয়ে কথা বলবে। এমনকি জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী বাঘকেও ছাড় দেয়নি। একবার কি হলো, কুকুর সারাদিন ধরে শিকার করে বাঘের কাছে নিয়ে এলো। বাঘ তো অনেক রেগে গেল, কারণ কুকুর যে খাবার এনেছিল সেগুলো দিয়ে তার পেট ভরবে না। বাঘ তখন কুকুরকে ধমক দিচ্ছিল।
এই কুকুর, সারাদিন এত ফাঁকি মারিস কেন? এত সামান্য আর কম খাবার দিয়ে আমার হয়? হ্যাঁ, আমার এইটুকু খাবারে হয় নাকি? আরো বেশি খাবার চাই আমি। তাই তুই আরো বেশি করে ঘুরবি সারাদিন, ভালো করে ঝোপের আড়ালে লুকিয়ে থাকবি, কোথায় মুরগি আছে নদীর পাড়ে দেখবি, কোথায় কুমিরের বাচ্চা আছে, তারপরে সেগুলো শিকার করার পরে আমার কাছে নিয়ে আসবি, আর আমি মজা করে খাবো।
হুজুর, আমাকে মাফ করে দিন। আমি মানছি আমি তোমার জন্য খাবার আনতে পারছি না, তবে আমি তোমার জন্য আরো ভালো করে মনোযোগ সহকারে উম, শিকার করব।
ঠিক আছে, যা, মাফ করে দিলাম। আর আমার জন্য অনেক খাবার নিয়ে তাড়াতাড়ি আসবি, না হলে আমি তোকে মেরেই ফেলবো।
এরপরে কুকুর সেখান থেকে চলে যায় শিকারের খোঁজে। শিয়াল ঝোপের আড়াল থেকেই সবকিছু শুনছিল।
এই বেটা বাঘ দেখি বড্ড বিয়াদব, দিন দিন বিয়াদবি করে শরীরটাকে একেবারে হুষ্টপুষ্ট করেছে।
সারাদিন পরে কুকুর জঙ্গলের এদিকে ওদিকে ঘুরে অনেক শিকার করেছে, সেগুলো নিয়ে আসছিল। তখনই শিয়াল মাঝপথে থামিয়ে তাকে বলল,
কি রে বলদ, সারাদিন এত কষ্ট করে শিকার করলি, আবার সেগুলো নিয়ে যাচ্ছিস বাঘ মামার কাছে। তোর কি একটু খারাপ লাগে না যে তুই গোলামের মতো চাকর খাচ্ছিস?
কি করব ভাই, আমি তো আর তোর মতো বুদ্ধিমান নয়, সেই জন্য তো আমার এই হাল। সারাদিন অক্লান্ত পরিশ্রম, তারপরে বাঘ মামার ধমক। আমি কি আর বেঁচে আছি ভাই? আমি তো মরেই গেছি।
আচ্ছা, তুই যে বাঘ মামার এত কাজ করে দিস, সারাদিন এত কষ্ট করে শিকার এনে দিস, তোর কিছু দেয় নাকি একাই সব সাবার করে?
দেয়, আমাকে ধমক দেয়, আর আমার সারাদিনের অক্লান্ত পরিশ্রম করা শিকার একাই সাবার করে।
সত্যি তুই একটা আস্ত গাধা, তোর কোনো বুদ্ধি নেই। শোন, তোকে একটা বুদ্ধি বলি, তুই কি আমার কথা শুনবি?
আগে বল শুনি, তারপরেই ভাবছি।
তুই কি চাস? তুই কি চাস তোর বাঘ মামা উপযুক্ত শাস্তি পাক?
চাই মানে, আমি তো সবসময় ভাবি ওই বেটা মরলেই শান্তি, উঠতে বসতে ধমক। আমি আর পারছি না ভাই, আমাকে বাঁচাতেই।
হুম, সবই বুঝলাম, তবে তোকে যেটা বলবো তুই সেটাই শুনবি, ভুল যেন কিছু করিস না।
এরপরে শিয়াল কুকুরকে একটা বুদ্ধি বলে দিল। কুকুর সেটা করলো শিয়াল যেটা বলেছে।
মহারাজ, আজ আমি অনেক শিকার করেছি, তবে সেগুলো আমি কিছুতেই একা আনতে পারছি না, তাই তোমার কাছে এসেছি। তুমি দয়া করে আমার সাথে চলো।
আরে তুই এত শিকার করেছিস যেগুলো নিয়ে তুই আসতে পারছিস না, চল আমাকে নিয়ে, কত শিকার।
এই বলে বাঘ চলেছে কুকুরকে সাথে নিয়ে। বাঘ এতটা লোভী ছিল যে সে আর এক মুহূর্ত দেরি করলো না, সে দ্রুত সেখানে পৌঁছে গেল।
ওই কুকুর, কোথায় খাবার? কোথায় রে, বল তাড়াতাড়ি বল।
ওই যে ওই খাঁচায় বন্দি করে রেখেছি, যাতে বনের অন্যান্য প্রাণী হাত না লাগাতে পারে।
তাই তো রে, হ্যাঁ আমি তো তোর উপরে দারুণ খুশি হয়েছি। হ্যাঁ আমি তো এক্ষুনি খেতে চাই, হ্যাঁ আমি এখনই খাবো। চল চল চল, আমার যা তর সইছে না রে।
এই বলে বোকা বাঘ যখনই খাঁচায় ঢুকেছে, শিয়াল তখনই ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো আর আস্তে আস্তে সেখানে পৌঁছে খাঁচার দরজা লাগিয়ে দিল। তারপরে বলল,
মাম্মা, তুমি এখানে আরাম করে খাও, আমরা এখান থেকে দেখি দেখি তোমার নাকি বড্ড খিদে।
এই শিয়াল, তুই এখানে কেন? তুই আমার সহচর কুকুরকে চালাক বানিয়ে দিলি আর আমাকে ফাঁদে ফেললি।
<laughs> তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, আমি আর সইতে পারছিলাম না, কিন্তু তুই আমাকে কিছুতেই ছাড় দিসনি। এই শিয়াল বন্ধু আমাকে মুক্তি দিয়েছে, এই শিয়াল হলো আমার আসল বন্ধু।
কিন্তু তুই এই শিয়ালকে এখনো চিনতে পারিস নে, এই শিয়াল তোকে ফাঁদে ফেলবে, ওর কথা তুই শুনিস নে। আমি মানছি আমি তোর সাথে অন্যায় করেছি, কিন্তু তুই বিশ্বাস কর আমি তোকে আর কিচ্ছু বলবো না। আজকে তুই আমার উপকার কর, না হলে তো আমি মারাই যাব।
তোকে উপকার করলে আমার বন্ধুর সাথে বেইমানি করা হবে, তাই আমি এখন তাই আমরা এখন যাই, দোস্ত চল।
দিন গোনো বাঘমশাই, দিন গোনো, আর মাত্র কয়েকদিন, কয়েকদিন পরে তোমার পাপের হিসাব, তারপরে তোমার মৃত্যু। দোস্ত, এই বেটা সারা জীবন তোকে অনেক জ্বালিয়েছে। ওই দেখ, বেটার লেজটা বাইরে আছে, আর ও আমাদের কিচ্ছু করতে পারবে না। এটাই সুযোগ, চল দুজনে মিলে একসাথে ওর লেজে কামড় দেব।
এই বলে কুকুর ও শিয়াল দুজনে মিলে একসাথে বাঘের লেজে কামড় বসিয়ে দিল। আর বাঘ জোরে জোরে চিৎকার করতে লাগলো।
আহা, ও মা গো, এই ছেড়ে দে, লেজ ছিঁড়ে যাবে। ও মা, লেজ ছিঁড়ে যাবে। ও মা, লেজ আমার জ্বলে গেল, ছিঁড়ে গেল। ওরে দুষ্টু শিয়াল, তুই আমার সারা জীবন জ্বালিয়ে মারলি, তারপরে আমার ফাঁদে ফেললি, এখন আমার লেজে কামড় দিলি। তোকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না।
সেটা আর কোনোদিন হবে না মামা, এই খাঁচার চাবি আমার কাছে, আর তুমি কোনোদিন এখান থেকে বেরিয়ে যেতে পারবে না।
এই বলে কুকুর ও শিয়াল সেখান থেকে চলে গেল।
আজ আমি মুক্ত, তাই আমার মনে এত খুশি, এত আনন্দ, সেটা হয়েছে তোর জন্য। তাই আজ থেকে তুই আমার বন্ধু।
হ্যাঁ বন্ধু, আজ থেকে তুই আমার বন্ধু। কিন্তু বন্ধু, আমরা এই জঙ্গলে আর থাকতে চাই না। চল তোকে নিয়ে আজ নতুন একটা জঙ্গলে যাব।
একেবারে তুই আমার মনের কথা বলেছিস।
তাহলে আর দেরি কেন, চল আমরা বেরিয়ে পড়ি।
এই যে একটা জঙ্গলি মোরগ, দুজনে মিলে এটাকে খেতে খেতে যাব।
সত্যি বন্ধু, এই সময়ের জন্য খুবই মজাদায়ক আর রসালো, খেতে দারুণ মজা হবে। এই দেখ, আমার মুখে রস ভরে গেল।
<laughs>
আর এখানে আমাদের গল্পটি সমাপ্ত হয়ে যায়।